আকাশটা ভীষণ সুন্দর লাগে। এখন বাজে 9টা, আর ঘরদোরের অবস্থা এরকম। আমি জামা কাপড়গুলো আপাতত এখন গোছাবো। আদুকে স্কুলে পাঠালাম, ওর বাবা নিয়ে গেল আদুকে স্কুলে। অনেক দেরি হয়ে গেছে আজকে। আজকে উঠতেই চাইছিল না, ওই রাত্রিবেলা একটু দেরি করে শুয়েছে, তাই জন্য আর উঠতে চাইছিল না। তো এবার জামা কাপড়গুলো গুছিয়ে টিফিন বানাবো, তারপরে রেডি হবো অফিসের জন্য। 11:30 বাজে, আর এই জাস্ট প্ল্যানেট এলাম। আজকে শরীরটা ঠিকঠাক ভালো লাগছে না, প্রচণ্ড ল্যাদ লাগছে। ইচ্ছে ছিল আজকে ছুটি নিই, বাট ছুটি নিতে পারবো না, তার কারণ বৃহস্পতিবার একটা পুজো আছে বাড়িতে, তো বৃহস্পতিবার ছুটি নিতে হবে, তাই জন্য এখন ছুটি নিলে অসুবিধা হয়ে যাবে, তাই আর এখন ছুটি নিলাম না। ঘুম পাচ্ছে প্রচণ্ড, কালকে রাতে ঠিকমতো ঘুমটা হয়নি।
আজকে টিফিনে নিয়ে গেছিলাম প্লেন ম্যাগি। ম্যাগির মধ্যে জাস্ট একটা ডিম দিয়ে দিয়েছিলাম, তো ডিমটা পোচ মতো হয়ে গেছিলো, আর বেশি করে মশলা দিয়ে আমার এই ম্যাগিটা খেতে খুব ভালো লাগে।
আজকে আকাশটা ভীষণ সুন্দর লাগছে, কয়েকটা ছবি ক্লিক করলাম, দেখাবো তোমাদের।
আজকে অনেকদিন পরে না ফেরার সময় একটু ফুচকা খেতে ইচ্ছা করলো, মানে অনেকদিন পরে না, আমি লাস্ট শনিবারই ফুচকা খেয়েছি, বাট ওই ফুচকাটা আলাদা রকমের, ওটা না মিঠা পানি আর তিখা পানি দিয়ে হয়, আর এটা আলাদা একদম, এটা পাতি যেমন ফুচকা হয়। তো বাড়ি আসার পরে না আজকে তো রাত্রিবেলা একটু বেরোনোর আছে, কিছু কেনাকাটি করার আছে, যেহেতু সামনে পুজো, মানে বৃহস্পতিবার আদুর হাতে খড়ি দেবো, জন্য না আমি একটু তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করে নিচ্ছি, কারণ আজকে না করলে আবার বুধবার হবে না।
সেই
তো আজকে বানাচ্ছি কাঁঠালের দানা দিয়ে একটা পাঁচমিশালি তরকারি। এটা মার খুব ফেভারেট, মা কাঁঠালের দানা খেতে খুব পছন্দ করে, আমার তো একদমই পছন্দ না। তো যাই হোক, এরকমভাবে ভেঙে ভেঙে নিচ্ছি, কারণ কাঁঠালের দানা না বঁটি দিয়ে কাটতে পারি না, প্রচণ্ড শক্ত, আমার হাতও কেটে গেছিলো এক দুবার। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে খুব ভালোই হয় খেতে, আমি খেয়েছিলাম অল্প একটু। তারপরে বেরিয়ে পড়লাম হচ্ছে একটু দশকর্মা জিনিসগুলো কিনতে। বেরোতে বেরোতে প্রায় 9:15 বেজে গেছিলো। আবার তো রাত্রিবেলা টেনশন আছে যে এসে আদুকে খাওয়াবো। তো দেখো কাঁঠালের দানাগুলো আমি অনেক ধৈর্য নিয়ে আমি এরকমভাবে ভাঙছিলাম, এটা মার খুব পছন্দের। এই যে সব আনাজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে পুরো কালারটাই একদম চেঞ্জ হয়ে যাবে। আর নামানোর আগে না একটু কালো জিরে গুঁড়ো করে মা রেখে দেয়, ওটা জাস্ট ছড়িয়ে দিয়েছিলাম, টেস্টটাও বেশ ভালো হয়েছিল। একটু নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে এই তরকারিগুলো আবার একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো বেরিয়ে যাচ্ছি এখন, আর প্রচণ্ড গরম লাগছিলো, ঘেমে একদম জল হয়ে গেছি, দেখো চোখ মুখ পুরো বসে গেছে।
তো দশকর্মার মাল নেওয়া হয়ে গেছে, আর তার সাথে আমি একটা শিব ঠাকুর নিলাম, কারণ আমার শিব ঠাকুরটা ছিল না ঘরে, তো এই শিব ঠাকুরটা নিলাম। তারপরে নিয়ে বাড়ি চলে এলাম। এখনও কিছু কিছু জিনিস কেনাকাটি করা বাকি আছে, যেমন ওই ফলমূল, তারপরে যেটা আনাজের বাজার হয়, এই জিনিসগুলো আছে। তো এটা বিদ্যারম্ভের পুজো হবে, দেখতেই পারবে তোমরা ভ্লগে আশা করছি।
এখন বাজে রাত 10টা, আর আমি এই জিনিসপত্রগুলো কেনাকাটি করে নিয়ে ফিরলাম। শুধু এবার দশকর্মারটাই কেনা হয়েছে, এখনও সবজি, তারপরে আরও যা যা লাগে ফল টল এগুলো কেনা বাকি আছে। মুদিখানার কিছু জিনিস কেনা বাকি আছে, যেগুলো কালকে কেনাকাটি করব। আর সরস্বতী ঠাকুরটাও আনতে হবে, ওটা তো এখন কোথাও পাওয়া যাচ্ছে না। বাবাকে বললাম, বাবার কাছে আছে, বাবা বের করে দেবে। তো এখন আদুর খাবারটা গরম করছি, আর আদুকে নিয়ে বেরিয়েছে ওর বাবা, একটু এখনই নিয়ে আসবে। আমার প্রচণ্ড পরিমাণে এখান থেকে পেন হচ্ছে, মানে বুঝতে পারছি না কেন, প্রচণ্ড টায়ার্ড ফিল হচ্ছে, চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করি, দেখা হবে আমার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।